দশম শ্রেণীর আঞ্চলিক ভূগোলের তিন মার্কের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে, যে প্রশ্নগুলি এবারের অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। চলো বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। থেকে যে প্রশ্নগুলি পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল সেগুলি হলো: এক নম্বর প্রশ্ন, তরাই বলতে কী বোঝো, এর অবস্থান ও বৈশিষ্ট্য লেখো। দুই নম্বর প্রশ্ন, ভাবর কি, এর বৈশিষ্ট্য লেখো। তিন নম্বর প্রশ্ন, বরেন্দ্রভূমি কি, এর অবস্থান ও বৈশিষ্ট্য লেখো। চার নম্বর প্রশ্ন, ডেকান ট্র্যাপ কি। পাঁচ নম্বর প্রশ্ন, মরুস্থলী কি। ছয় নম্বর প্রশ্ন, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতের মধ্যে পার্থক্য লেখো। সাত নম্বর প্রশ্ন, পূর্ব উপকূলের সমভূমি ও পশ্চিম উপকূলের সমভূমির মধ্যে পার্থক্য লেখো। আট নম্বর প্রশ্ন, মালনাদ ও ময়দান এর মধ্যে পার্থক্য লেখো। নয় নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতে জলাশয়ের মাধ্যমে জলসেচ ব্যবস্থা প্রচলিত কেন? দশ নম্বর প্রশ্ন, বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ুর ভূমিকা লেখো। এগারো নম্বর প্রশ্ন, পশ্চিম ভারতের নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? বারো নম্বর প্রশ্ন, জল সংরক্ষণের উদ্দেশ্য কী? তেরো নম্বর প্রশ্ন, পশ্চিমী ঝঞ্ঝা কী, আম্রবৃষ্টি কী, মৌসুমি বিস্ফোরণ কী? চোদ্দ নম্বর প্রশ্ন, লু ও আঁধি বলতে কী বোঝো? পনেরো নম্বর প্রশ্ন, কালবৈশাখী ও আশ্বিনের ঝড় বলতে কী বোঝো? ষোলো নম্বর প্রশ্ন, করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? সতেরো নম্বর প্রশ্ন, মৌসুমি বায়ুর উপর জেট বায়ুর প্রভাব আলোচনা করো। আঠারো নম্বর প্রশ্ন, ভাঙ্গড় ও খাদার এর মধ্যে পার্থক্য লিখো। উনিশ নম্বর প্রশ্ন, মরুমৃত্তিকা সম্বন্ধে যা জানো লেখো, বা টিকা আসতে পারে। কুড়ি নম্বর প্রশ্ন, ল্যাটেরাইট মৃত্তিকা সম্বন্ধে যা জানো লেখো। একুশ নম্বর প্রশ্ন, যৌথ বনব্যবস্থা বলতে কী বোঝো?
বাইশ নম্বর প্রশ্ন, সামাজিক বনসৃজন ও কৃষি বনসৃজন এর মধ্যে পার্থক্য লেখো। তেইশ নম্বর প্রশ্ন, অরণ্য সংরক্ষণের উপায়গুলি কী কী? চব্বিশ নম্বর প্রশ্ন, মৃত্তিকা সংরক্ষণের উপায়গুলি আলোচনা করো। পঁচিশ নম্বর প্রশ্ন, মৃত্তিকা ক্ষয়ের কারণগুলি আলোচনা করো। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কৃষি উদ্যান কৃষি ও শস্যাবর্তন বলতে কী বোঝো? সাতাশ নম্বর প্রশ্ন, খারিফ শস্য ও রবি শস্য মধ্যে পার্থক্য লেখো। আঠাশ নম্বর প্রশ্ন, অনুসারী শিল্প বলতে কী বোঝো? উনত্রিশ নম্বর প্রশ্ন, অটোমোবাইল শিল্প বলতে কী বোঝো? তিরিশ নম্বর প্রশ্ন, দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন? একত্রিশ নম্বর প্রশ্ন, গুজরাটের আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয় কেন? বত্রিশ নম্বর প্রশ্ন, ভারতে তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ আলোচনা করো। তেত্রিশ নম্বর প্রশ্ন, জনবিস্ফোরণ ও আদমশুমারি বলতে কী বোঝো? চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের নগরায়নের সমস্যাগুলি লেখো। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ভারতে নগর বা শহর গড়ে ওঠার কারণ লেখো, বা হবে ওটা। ছত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের জনসংখ্যা বৃদ্ধির ফলে কী কী সমস্যার সৃষ্টি হয়েছে? লাস্ট অধ্যায়, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হল, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বলতে কী বোঝো? এর বৈশিষ্ট্য লেখো। দুই নম্বর প্রশ্ন, সমোন্নতি রেখাচিত্র বলতে কী বোঝো? এর বৈশিষ্ট্য লেখো। তিন নম্বর প্রশ্ন, ভগ্নাংশ সূচক স্কেল আর এফ এর ব্যবহার লেখো। চার নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্রের ব্যবহার ও গুরুত্ব লেখো, এটা চার নম্বর হতো। সান সিনক্রোনাস উপগ্রহ ও জিও স্টেশনারি উপগ্রহ এর মধ্যে পার্থক্য লেখো। উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য লেখো। ছয় নম্বর প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের উদ্দেশ্য বা প্রয়োজনীয়তা লেখো। নাম্বার মিস্টেক হয়ে গেল। সাত নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্রে বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো ও লাইক করো। ধন্যবাদ।
Yeah.